আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা ৫ ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান মহাগুরুত্বপূর্ণ সুখবর বলতে পারেন এটি। সুখবর কেন বলছি? গত ২ বছর আপনাদের আমানতের টাকা পড়েছিল ৫টি ব্যাংকে। প্রয়োজনের উপরে ভিত্তি করে আপনার টাকাটি আপনি তুলতেও পারেননি। আবার এই টাকার উপরে যদি আপনার কোনো মুনাফাও না দেওয়া হয় তাহলে এটি জুলুম করা হবে, আমানতের খেয়ানত করা হবে। ঠিক তারই ধারাবাহিকতায় বাংলাদেশ ব্যাংকের হেয়ার কাট একটি নিউজ আমরা পেয়েছিলাম, যেখানে বলা হয়েছিল ২ বছরের আমানতের টাকার উপরে একটি হেয়ার কাট বসানো হয়েছে। আমানতের টাকার উপরে কোনো মুনাফা পাবে না গ্রাহকরা, বরঞ্চ তাদের আমানতের টাকা থেকে কিছু অংশ টাকা কেটে নেওয়া হবে। ঠিক সেই সিদ্ধান্ত থেকেই কেন্দ্রীয় ব্যাংকের সিদ্ধান্ত পরিবর্তন, অর্থাৎ সরে এসেছে সেখান থেকে তারা। একীভূত ৫ ব্যাংকের আমানতকারীরা ৪% হারে মুনাফা পাবে, অর্থাৎ মুনাফা পাবেই না, সেখান থেকে সরে এসে ৪% হারে মুনাফা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক গত ২ বছরের আমানতের উপরে। তাহলে আমরা বিস্তারিত নিউজটি আপনাদেরকে শোনাই। যারা এখন পর্যন্ত নিউজটি শুনলেন তাদেরকে বলবো নিউজটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর পরবর্তীতে আমাদের থেকে এরকম ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। একীভূত ৫ ব্যাংকের আমানতকারীদের গত ২ বছরের আমানতের উপর কোনো মুনাফা দেওয়া হবে না বলে সম্প্রতি কেন্দ্রীয় ব্যাংক যে সিদ্ধান্ত নিয়েছিল তা থেকে সরে এসেছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী একীভূত ৫ ব্যাংকের আমানতকারীরা ৪% হারে মুনাফা পাবেন। সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য বুধবার কেন্দ্রীয় ব্যাংক সংশ্লিষ্ট ইসলামী ব্যাংকগুলোতে চিঠি দিয়েছেন। চিঠিতে উল্লেখ করা হয়েছে, কিছু আমানতকারীর অসুবিধায় বিষয় আমলে নিয়ে ও সম্মিলিত ইসলামী ব্যাংকের দীর্ঘমেয়াদী সখ্যতা নিশ্চিত করার লক্ষ্যে ২০২৪ ও ২৫ সালের আমানতের উপর মুনাফা প্রদানের বিষয়ে নেওয়া সিদ্ধান্ত পূর্ণ বিবেচনা করা হয়েছে। ব্যক্তিগত অপ্রতিষ্ঠানিক মেয়াদি আমানত ও স্কিম ভিত্তিক আমানতের ক্ষেত্রে উল্লেখিত সময়ের জন্য ব্যাংক রেটে অর্থাৎ ৪% হারে মুনাফা প্রদান করতে হবে।
সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য চিঠিতে বেশ কিছু নির্দেশনাও দেওয়া হয়েছে। সেগুলো হলো 2024-2025 সালের 28 ডিসেম্বর ভিত্তিক সব আমানত স্থিতি পুনরায় হিসাবন করতে হবে। এরকম ধরনের আরও কিছু নির্দেশনা আছে, সেটি আমরা পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেব। আমরা সে বিষয়টি নিয়েও কাজ করছি। এখন যদি আমি সমস্ত বিষয়গুলো এই নিউজের মাধ্যমে তুলে ধরতে যাই তাহলে নিউজটি অনেক বড় হয়ে যাবে। এ কারণে আমি এখন শুধু আপনাদের এই সুখবরটি দিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী নিউজে আপনাদের বিস্তারিত জানাবো ইনশাআল্লাহ। ততক্ষণ সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বিশেষ করে মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।